আসসালামু আলাইকুম। সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। এটা আমার কথা নয়, সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়। আমি মানবতা বিসর্জন দিয়ে পাহাড় সমান আমল করিলেও সেই আমল বিফলে যাবে, আর মানবতা বজায় রেখে অল্প আমলেই নাজাতের ফয়সালা হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছিলেন মহামানব, মানবতার শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম, তাহার নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য অন্য জাতি, সকলে হতেন তার আন্দোলন সংগ্রামের সাথে। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ মানুষ সহ সকলের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। একটা কথা বলে যায়, কেহ কিছু মনে করবেন না। ফজরের সালাত শীতের দিনে ঠান্ডা পানিতে অজু করে আদায় করা যেরকম কঠিন কাজ, বঙ্গবন্ধুর আদর্শ নেতা হওয়া কঠিন কাজ। শুধু মুজিব কোট পরে পোস্ট মারিলেই বঙ্গবন্ধুর নেতা হওয়া যায় না। তা বহুত আমি বলেছি, এই কয় মাসে যাচাই বাছাই করেছেন। ডিজিটাল বাংলাদেশ বাতির নিচে অন্ধকার করে দিয়ে ডিজিটাল বাংলাদেশ বানিয়েছে, ঠিক আছে। শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি হয়েছে নেতা বান্ধব, কর্মী বান্ধব সভাপতি। কিছু নেতা চক্রান্ত করে তাকে হতে দেয় নাই, কর্মীদের আরও, দলের কর্মীদের আরও ক্ষতি করেছে। ক্ষতি করে তারা ডিজিটাল বাংলাদেশ বানিয়েছে, বানিয়ে ডিজিটাল ডিজিটাল বলেছে। শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, আর তারা উন্নয়নের ঢোল বাজিয়ে দলের ক্ষতি করে গেছে। এখন এই কয় মাসে হামলা মামলার শিকার হয়ে দেশের জনগণ দলের সুদূরে মূল্যায়নের মূলক হওয়া কর্মীরা আবার যাচ্ছে। নেতারা এখন এই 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 সুযোগ তারা আবার কাজে লাগাতে চাচ্ছে, এই জন্য তারা কোনো কর্মীর খবর নেয় না। তাছাড়া আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, নৌকা প্রচার গ্রুপের সভাপতি, আমি কিন্তু ভাঙা ঘরে থাকি। সকালবেলা ফজর ইশরাকে সালাত আদায় করে দোয়া ওজিফা পাঠ করে সৃষ্টিকর্তার নামে আল্লাহর নামে শপথ করে আমার মরা মা বাবার নামে শপথ করে বলছি, আমার ব্যাংকে কোনো দশটা টাকা নাই। কিন্তু শেখ হাসিনা বলেছে, তারা স্বীকার করেছে যে যারা অনলাইনে প্রচার করছে তারা দলকে জাগ্রত রাখছে, কিন্তু আমি নৌকা প্রচার গ্রুপের সভাপতি, আমার সাথে বহুত নেতার অ্যাড আছে বড় মাঝারি, কিন্তু আজ পর্যন্ত কোনো নেতা আমার খবর নেয় নাই কর্মী ছাড়া। তাই অত কথা বলবো না। আওয়ামী লীগ থাকবে, নৌকা থাকবে, জয় বাংলা থাকবে, বাংলাদেশ আবার বাংলাদেশ ঠিক হবে ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। কিন্তু নৌকার মাঝি চেঞ্জ করতে হবে। নৌকার মাঝির জন্য নৌকা ডুবেছিল, সেই নৌকা আবার কোটি কোটি জনগণ আবার বর্তমানে কর্মী যারা তারা টেনে আবার তুলেছে। এই নৌকায় দক্ষ মাঝি দিতে হবে। মানবতা যার ভিতরে আছে তার প্রতি আহ্বান জানাই, খারাপ নেতাকে কেহ সমর্থন করিবেন না। তাহলে সৃষ্টিকর্তার কাছে আপনাকে জবাব দিতে হবে যে শেখ হাসিনা দেশের এত উন্নয়ন করলো, করার পরে ওই নেতাদের জন্য দলের পতন হয়েছে, ওদের যদি তুমি আবার সাপোর্ট করো জবাব দিতে হবে সৃষ্টিকর্তার কাছে। নেতার জবাব নাও দিয়ে রাখতে পারে, কারণ তার কোটি কোটি টাকা আছে, সে হচ্ছে ঘোষ দিয়ে হয়তো সে ফেরেশতাকেও কিনতে পারে। তারা সেই আশায় অনেক নেতা আছে।
অত কথা বলবো না, যার ভিতরে মানবতা আছে, কোনো খারাপ নেতাকে আমরা সাপোর্ট করব না, করব না, করব না। আঠারো কোটি দেশের জনগণ, নেতার অভাব নাই। নেতার জন্য আজকে আওয়ামী লীগের এই অবস্থা, আওয়ামী লীগের পতন হয়েছিল। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির ঘুরে দেখেছি, বহু বলেছি, আমি তাই মনে করি ইনশাআল্লাহ সত্যের জয় হবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আবার আস্তে আস্তে ভালো হবে।